চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সাতটার মতো। আমরা তো আজকে সকাল সকাল উঠে কাজ টাজ কাজ মানে কি মানে এই যে মায়ের সকালবেলায় ঘাড়ের যন্ত্রণা শুরু হয়ে গেছে, সেজন্য মা গলাতে জড়িয়ে নিয়েছে তো জিনিস।
আজকে রোহনই সব কাজ করেছে, আমি শরীরটা ভালো।
আজকে বেশ ভালোই রোদ উঠেছে আর জলও ধীরে ধীরে কমছে, কিন্তু ওই পুজোর আগে জল কমবে না। এই যে আপাতত এখানের অবস্থা এরকম। আজকে রোদও উঠেছে, আকাশে সেরকম মেঘও নেই। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো এখন এই সাতটা বাজে, কিন্তু ঠান্ডা ঠান্ডা বাজে। তবু আজকে রাখি পূর্ণিমা, সেজন্য আপাতত চান করতে যাব। ঠান্ডা আছে, তবু সকাল সকাল চান করে নিতে হবে, কারণ কি সবাই রাখি বাঁধার জন্য এবার ডাকতে আরম্ভ করবে। মায়ের রাখি পূর্ণিমার প্ল্যান কি?
মায়ের রাখি বাঁধানোর কোনো প্ল্যানই নেই। মামা কলকাতায়, আমি কি রাখি বাঁধবো? আর আমি পারবো না।
বেজে গেছে আটটা দশের মতো, আমি তো রেডি হয়ে গেছি, তো এটাই আজকে পড়েছি। আর এই যে মা সকাল সকালই এখানে ফ্লিপ অ্যামাজন থেকে অর্ডার, অ্যামাজন না ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে টু এমের একটা বড় প্যাকেট মা খেতে লেগে গেছে সকালবেলা খাবার না খেয়ে, আমিও খাচ্ছি। আর এই পাশে সিরিয়াল দেখছি মোবাইলে। উঠো, উঠে পড়ো।
ঠাম্মা ডাকছে।
তো এখন যাবো নিচে, কারণ কি আমার ঠাম্মা আমাকেও রাখি বাঁধে। তারপরে দিদি আরও সকালবেলায় ফোন করে দিয়েছিল সাতটার সময় করে যে চলে আসার কথা। আমি বললাম যে সবাইকে জিজ্ঞাসা করো না, সবাই একসাথেই যাবো, কারণ কি সবাই একসাথেই পড়ি। তো তারপর দিদি ফোন করলে যে কটার সময় সবাই আসবে, তখন আবার দিদিদের ঘরে যাবো। তো ব্লগটা দেখতে থাকো। তখনই পুরো
মন সাত সকালে ফোন করে দিয়েছে।
আমি যে কালকে বেড়াই গেলাম মিষ্টি আনতে বলে দিয়েছিলাম, তো আমি আবার বলি যদি সকালে চলে যায়, আমি চলে গেলে নিয়ে এসি আনতে গেছিলাম, বলছি চলে যাচ্ছে সকালবেলায়, তাকে বেড়াই যেতে
কারা?
ও মুনের মা রেগে যেত। আর আমি তাকে দুটো লাল মিষ্টি আর দুটো হচ্ছে মাখা মিষ্টি আনতে বলেছি, না চারটে মাখা মিষ্টি দিয়েছে। বস
তাও তো রাখি বেঁধে খিদে পাচ্ছে। কোন হাতে বাঁধে? বাঁ হাতে না ডান হাতে?
হ্যাঁ, ডান হাতে পড়ে রাখি।
তো
বসে পড়।
ভালো করে
আমার কোমরের যন্ত্রণা চলে এসেছে।
কোমরের যন্ত্রণাটা
চেয়ারটা দিয়ে দাও, চেয়ারটাতে বসে দিয়ে দিই।
না না, বসে বসে কি একটা
এই তো চেয়ারে বসে দিয়ে দে, ও কোনো অসুবিধা।
চেয়ারে বসে পড়বে
কোথায় উপর দিকে না নিচে
নিচে দিকে।
তুই এনেছিস?
হাই, আমি উপর থেকে
কি ব্যাপার কি
ও ক্যাডবেরি এনেছে,
এলো, এলো
খাইয়ে দে। রোহন ক্যাডবেরি নিতে ভুলে গেছে, আমি আবার আনতে এসেছি, কোথায় রেখেছে?
নিচে রাখবে কেন? তার দিকে দিয়ে দে না।
এলো, সবার জন্য দেওয়া আছে।
এখন বাজে নটা আঠাশের মতো। সবাইকে মর্নিং। রোহানি আজকে ব্লগটা শুরু করেছে, আজকে রাখি পূর্ণিমা বলে কথা। রোহানকে আজকে বলতে হয়নি একটু ব্লগ কর বলে, নিজেই করতে লেগে গেছে। আচ্ছা, সকাল থেকে শরীরটা ভালো নয়, ঘাড়ের যন্ত্রণা হচ্ছে, তার জন্য ঘাড়ে মায়ের একটা ছিল করে নিয়েছি। আর রান্নাঘরে চলে এসেছি, জোগাড় যন্ত্র করে নিয়ে রান্নাও শুরু করে দিয়েছি। তারপরে ভাবলাম ব্লগটা শুরু করি। এই যে মশলা কষছি, হবে দু রকম, পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর এখানে সোয়াবিনের ঝোল হবে। এই হবে রান্না। যেহেতু পূর্ণিমা একটা না দেড়টা পর্যন্ত থাকবে, তার সেই সময়ের মধ্যে খাওয়া হয়ে যাবে। আর শনিবার প্রথমে রোহনের বাবা বলেছিল যে দেড়টার মধ্যে শেষ হয়ে গেছে, মাংস একটু পাঠিয়ে দেবো। আমি বললাম, না, আমরা তাহলে খেয়ে নেবো, তোমার ওর বাবার তো আজ রান্না করে দিইনি, ওর পাপা তার ওখানেই রান্না করে নেবে। চলুন ব্লগটা শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ও দিদির বাড়িতে, দিদির বাড়ি একটা বাড়ি পরেই, তো সেখানে যাবো এখন, কারণ কি সবাই চলে এসছে বলছে। এখন সবাই একসাথেই রাখিটা বাঁধবো।
আরে কোনোদিন ভিডিও করিনি, হট করে আমাকে যদি বলে।
সুব্রত আছে না?
লক্ষ্মী বাঁধ, লক্ষ্মী বাঁধ।
সুব্রত আছে না?
এদিকে তাকাও, ঠিক হচ্ছে?
না আসে না,
তুমি দেখো তো দিদি।
দিদি এক পেস হয়ে গেছে, দিদি এক পেস হয়ে গেছে।
হ্যাঁ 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 হচ্ছে।
হ্যাঁ দিদি ধরে দাও।
মা এনে দিবি।
হাতটা ধুয়ে দিচ্ছি, আর ঠিক করছে না, পরে ভালো করে।
তাহলে কি সুন্দর করে সাজিয়েছে সব প্যান্ডেল তৈরি করেছে।
কেন
প্যান্ডেলই বলি, সেই ঝিকঝিকানি দিয়ে সব সাজিয়েছে, বেলুন খাটিয়েছে, আলপনা দিয়েছে।
কোথায় কে কে
বাংলা মেয়ে ছেলে গুরুদেব দত্ত।
তাদের সব দলে ভারী আছে নয়, বোনেদের এদের দলে ভারী নেই।
তাই মনের বিয়ে হয়ে গেলে লক্ষ্মী একা কি করবে?
কি করবে তখন বড় হয়ে যাবে।
তখন ভাই এটা জোগাড় করে ফেলবে তাড়াতাড়ি করে কি।
লক্ষ্মীর আগে হয়ে যাবে দেখে।
ছোট করে একটা খেলে, ছোট করে ছোট করে খেলে,
দে একটা যেখানে এইটা দে, এই দিক থেকে দে না, যেখান থেকে একটা দে।
বাবু খেলে খেলে দা।
তিনটা নিচে মার দাদা। হ্যাঁ
কি গরম, পাকা চলে না?
আমি মাঠে দাঁড়িয়ে আছি।
আর আর গরম।
টপ টপ করে কর করে নে।
না গল্প করতে হবে না।
না এবার বসো, দুই বোনে দু বোনে বসে যাও।
এমনি ছবি তুলে দাও, ভিডিওটা বন্ধ করো।
না।
তো এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটার মতো। আমি আর মা এখানে খেতে বসে গেছি। তো আজকে দুপুরের লাঞ্চে হয়েছে ভাত, লেবু, তার সাথে সয়াবিনের তরকারি।
ব্যাস সিম্পল।
হ্যাঁ।
আজকে একবারে নিরামিষ তো নিরামিষ, সোয়াবিনের এক তরকারি ভাত। তো এখন বাজে সাতটা এগারোর মতো, আর আমরা বসেছি রাতের ডিনার করতে দুজনে। আমাদের অনেক তাড়াতাড়ি রুটি হয়ে গেছে। অপেক্ষা করছিলাম ওর পাপা। ওর পাপা দুপুরবেলা বললো যে আমি তাড়াতাড়ি যাব। ওর পাপার একটা কোম্পানির লোক এসেছিলো, মেশিনের প্রবলেম দেখা যাচ্ছিলো, তাকে তো শুধু ভাতটা দিতে পারবে না, হোটেল ফোটেল কোথায় কী খোলা রথতলায় থাকবে না, সেই জন্য ওর পাপা মাংসের ঝোল ভাত করেছিল। তার মাংস বেশি হয়েছে, ওর বাবা বললো আর কিছু করতে হবে না, রুটি যদি রাত্রেবেলা করো আমি তাড়াতাড়ি চলে যাবো, আর রুটি আর মাংস করো। সেই অপেক্ষা আমরা বসে বসে খিদে পাচ্ছিলো, সে আমরা আজকে মানে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সেই জন্য ছাদে বসে বসে আবার দুটো বিস্কুট খেলাম মায়ের বেটা। এখন আবার ফোন করলাম, বলছে আমার যেতে দেরি হবে। আমার তো গেল মাথাটা গরম হয়ে। আমি বললাম, বলছে বলছে কী করবো কাজের, আবার সেটাও ভাবলাম। এখন এই যে রোহান নিচ থেকে এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সকালে করেছিলাম ছানা আর আলুর তরকারি, সেটা মাইক্রো ওভেনে গরম করে আনলো। আর রুটি তো করেই ফেলেছিলাম পাঁচটার মধ্যে, এই যে রুটি। এখন মাই বেটা এটাই খায় রাতের ডিনারটা। এবার ওর পাপা মাংস আনলে মাংস দিয়ে রুটি খাবে, তাই তো। চলো আমরা এটা খেয়ে নিই।